প্রিয় দর্শক, ইশতেহার xPlains-এ স্বাগত। কিছুদিন আগে xPlains-এর প্রথম এপিসোড প্রকাশিত হয়। আমরা খেয়াল করেছি এপিসোডটি আপনারা পছন্দ করেছেন, বিশেষ করে আমাকে। হ্যাঁ দর্শক, আমাকে বেশি পছন্দ করছে, আর সেজন্য তো আমি আবার আসছি আমার কিছু প্রশ্ন নিয়ে। তবে হ্যাঁ, আজকে কিন্তু পার্সোনালটা করা যাবে না, আগে বলে দিলাম। আচ্ছা ঠিক আছে, পার্সোনালটা করবো না, কিন্তু তোমার প্রশ্নটা কি? এইবারের যে গণভোট, সেখানে তুমি হ্যাঁ ভোট দিবা নাকি না ভোট দিবা? আচ্ছা তার আগে এটা বলো, গণভোটে হ্যাঁ জিতলে দেশ তো অনেক দূর আগায় যাবে, তাই না? তাছাড়া এই যে সংস্কার, আমার মনে হয় আমাদের সংস্কার খুব দরকার আছে। সংস্কার জিনিসটা কিন্তু খুব ভালো। তোমার কি মনে হয়? দেখো, সংস্কার নিয়ে আমি তোমার সাথে একমত, কিন্তু তোমাকে দেখতে হবে সংস্কারটা কিভাবে হচ্ছে আর কে করে দিচ্ছে। মনে করো একজন ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারলে তোমার কি ক্ষতি, আর না পারলে তোমার কি লাভ, সেটা তোমাকে বুঝতে হবে। অথচ দেখা যাচ্ছে কিছু লোক যাদের সাথে এই দেশের কোনো সম্পর্ক নেই, তারা উড়ে এসে তোমাকে বলল তোমার নাকটা বড়, কেটে ফেলো, তোমার মাথায় উকুন আছে, চুলে আগুন ধরিয়ে দাও, কিংবা তুমি একটা চোখে একটু বেশি দেখো, চোখটা উপড়ে ফেলো, আর তুমি তা বাস্তবায়ন করতে উঠে পড়ে লেগে গেলে, এটা কি ভালো হচ্ছে? আরে ভাই, একটা জিনিস এক্সপ্লেন করতেছো, একটু ভালোভাবে করো না। নাক কেটে ফেলা, চুলে আগুন লাগিয়ে দেওয়া, চোখ খুলে ফেলা, এইসব কি? মানে ঠিক আছে, তুমি যা বলার বলছো বুঝলাম, কিন্তু বিদেশ থেকে ওরা আসুক আর জলে ভেসে আসুক, তাদের প্রস্তাবিত সংস্কার যদি দেশের ভালো করে, তোমার সমস্যাটা কি? কারিনা, তুমি বরং দু একটা সংস্কারের কথা বলো যেগুলো দেশের জন্য খুব ভালো। মাত্র দু একটা? আচ্ছা, অন্তত দুইটা তো বলাই যায়। যেমন ধরো, নির্বাচনে মোট প্রার্থীর 33 ভাগ নারী হওয়া লাগবে। একজন নারী হয়ে নিশ্চয়ই তুমি এর বিরোধিতা করবা না। তারপর আবার ধরো কেয়ারটেকার গভর্নমেন্ট, এটা ফিরে আনার একটা ব্যবস্থা করতেছে, এইটারেও তো তুমি নিশ্চয়ই খারাপ বলতে পারবা না। তুমি কিন্তু একটা বেশ ভালো উদাহরণ দিয়েছ। এবার কি বলি শোনো, সংস্কার হবে জুলাই সনদের ভিত্তিতে। জুলাই সনদে 33% নারী প্রার্থীর প্রস্তাব দেওয়া হয়েছে, তবে সেটা ধাপে ধাপে। প্রথমবার 5 ভাগ, পরের বার 10 ভাগ, আর এর পরের বার 15 ভাগ, এইভাবে। এই প্রস্তাবে নোট অফ ডিসেন্ট বা আপত্তি জানিয়েছে 3টি রাজনৈতিক দল এবং 3টি ধর্মভিত্তিক রাজনৈতিক দল। আরও মজার বিষয় হলো, জামায়াত ইসলাম কিন্তু নোট অফ ডিসেন্ট দেয়নি, অর্থাৎ তারা ধাপে ধাপে 33 ভাগ নারী প্রার্থী দেওয়ার বিষয়টি মেনে নিয়েছে। কিন্তু 12 ফেব্রুয়ারি নির্বাচনে জামায়াত মোট কতজন নারীকে মনোনয়ন দিয়েছে জানো? একজন কেউ না। আবার এই দলের আমির আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছে, নারীদেরকে মনোনয়ন না দেয়া নাকি এই দেশের সংস্কৃতি, এবং ভবিষ্যতে কখনো কোনো নারী জামায়াতে প্রধান হতে পারবে না, কারণ আল্লাহ এটার অনুমোদন দেয় না।
তার মানে দেখো, জুলাই সনদের পক্ষে ধর্মভিত্তিক মানে ইসলামী দলগুলো সবচেয়ে বেশি সরব। অথচ এই সনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তাবের একটিতে কোনো ইসলামী দলের সম্মতি নেই। একইভাবে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বিএনপি নোট অফ ডিসেন্ট বা আপত্তি জানিয়েছে। অতীতে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিন্তু ব্যর্থ হয়েছে বিএনপির কারণে। সংবিধানে থাকার পরও বিএনপি এই ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল। 2001 সালে ক্ষমতায় এসে নির্বাচনকালে যেন নিজ পক্ষীয় বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করা যায়, সেজন্যই কোনো রকমের জাতীয় ঐক্য ছাড়াই বিচারপতিদের বয়স বাড়িয়ে দিয়েছিল। বাকিটা তো তোমরা জানোই, রাজনৈতিক সংঘাত, 111 এবং সেনা সমর্থিত সরকার। অবশ্য তোমাকে এত কিছু না জানলেও চলবে, শুধু এতটুকু জেনে রাখো, যে দলই ক্ষমতায় আসুক তারা তাদের রাজনৈতিক এজেন্ডার বাইরে কোনো সংস্কার করবে না, আর করলেও সেটা মানবে না। বুঝলাম তোমার কাজ হইতেছে সব কিছুতে দোষ ধরা। আচ্ছা, এবার গণভোট নিয়ে কিছু বলো। গণভোট তো আমাদেরকে আগায় নিয়ে যাবে, তাই না? তাছাড়া জুলাই সনদেতে ভালো কিছু তো আছে নাকি? দেখো, প্রথমত এটা কোনো গণভোটই নয়, এটা হচ্ছে আস্থা ভোট। দ্বিতীয়ত, এই ভোট আইনত অবৈধ। এই সরকার যে সংবিধান ছুঁয়ে শপথ নিয়েছে, সেই সংবিধানে গণভোটের অনুমোদন নেই। সেজন্য তারা গণভোটের আইনি বৈধতা দিতে দুটি অধ্যাদেশ জারি করেছে। কিন্তু সমস্যা হচ্ছে, তত্ত্বাবধায়ক সরকার গণভোট নিয়ে অধ্যাদেশ জারি করার এখতিয়ারই রাখে না। অর্থাৎ কোনোভাবেই এই গণভোটকে আইনসিদ্ধ করা যায়নি। বুঝলাম না, যদি বৈধতাই না থাকে তাহলে এই যে সরকার, এটা কেন গণভোটের আয়োজন করতেছে? বুঝলাম না তো। গণভোটের আয়োজন তারা করছে কারণ নিজেদেরকে ফাঁসির দড়ির হাত থেকে বাঁচানোর জন্য। এখন যারা ক্ষমতায় আছে, অর্থাৎ ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা মণ্ডলী, এরা বৈধভাবে ক্ষমতায় আসেনি। আর বর্তমান সংবিধানে অবৈধভাবে ক্ষমতা দখলের শাস্তি মৃত্যুদণ্ড। সেটা প্রতিহত করার জন্যই এই গণভোটের আয়োজন। না না না, দেখো, তুমি কি বলতে চাও সামান্য ফাঁসির দড়ি এড়ানোর জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করে এরা গণভোটের আয়োজন করতেছে? না না না, এটা হইতে পারে না। দেখো, ডক্টর ইউনূস একজন নোবেল জয়ী জুলাই যোদ্ধা। তাছাড়া তিনি আবু সাইদ পোজের উদ্ভাবক। তিনি বুলেটই ভয় পান না, আর তুমি আসছো সামান্য ফাঁসির দড়ির আলাপ নিয়ে। শোনো, জুলাই যোদ্ধারা হাসতে হাসতে জীবন দিবে, কিন্তু দেশের টাকা অপচয় করবে না, বুঝছো? তাছাড়া জুলাই সনদে তো ভালো কিছু আছে, কি আছে না? গণভোট আয়োজনের পেছনে ফাঁসির দড়ি এড়ানো একটি মাত্র কারণ, কিন্তু একমাত্র নয়।
বাংলাদেশের স্বাধীনতা ও সংবিধানকে সরিয়ে দ্বিতীয় স্বাধীনতার ন্যারেটিভ এবং জুলাই সনদ বাস্তবায়ন করাই হচ্ছে এই গণভোটের মূল উদ্দেশ্য। যে কোনো মূল্যে জামায়াত সহ অন্যান্য যত স্বাধীনতা বিরোধী শক্তি আছে তাদেরকে ক্ষমতায় বসাতে হবে, এটাই হলো আসল কথা। এটা আসলে জামায়াতের সনদ, স্বাধীনতা বিরোধীদের সনদ। যা তা হইব কেন? ডক্টর ইউনূসকে জামায়াত সাপোর্ট করে নাকি? অবশ্য গণভোট নিয়ে আমারও একটা কনফিউশন আছে। মানে এই যে একসাথে ৮৪টা সংস্কার নিয়ে গণভোট হবে, অথচ ব্যালটে প্রশ্নমাত্র ৪টা, কিন্তু উত্তর দিতে হবে একটা। আবার তুমি ৩৪টা বিষয়ের সাথে একমত হইলেও হ্যাঁ ভোট দিবা, আবার একমত না হইলেও হ্যাঁ ভোট দিবা। মানে সরকার তো আমাদেরকে তাই বলছে। এই ব্যাপারটা আসলে যেন কেমন। বাহ, তুমি তো আজকে একেবারে আমাকে মুগ্ধ করে দিচ্ছ। গণভোট নিয়ে তুমি এত কিছু জানো? হ্যাঁ, আমি তোমার শোতে আসার আগে রিসার্চ করে আসছি। এক ভাইয়ার ফেসবুক পোস্টে গিয়ে জিজ্ঞাসা করছি, ভাইয়া কনটেক্সট কি? ভাইয়া বলছে জুলাই সনদের বাস্তবায়ন হইলে পুরো সংসদ ভবনকে দুই কক্ষে, মানে দুইটা রুমে ভাগ করবে। এক রুমে গাদাগাদি করে সব গরিব এমপিরা থাকবো, অন্য রুমে থাকবো বড়লোক এমপিরা। যা, এই জিনিসটা কিন্তু খুব ভালোই হবে, তাই না? আচ্ছা, জুলাই সনদে কি ভালো কিছুই নাই? শোনো কারিনা, দুই কক্ষ বিশিষ্ট সংসদ মানে দুই রুমের সংসদ নয়। দুই কক্ষ বিশিষ্ট সংসদ বলতে এমন একটা সংসদ ব্যবস্থা বোঝায় যেখানে আইন প্রণয়নকারী সংসদ দুটি ভাগে ভাগ করা থাকে। একটিকে বলা হয় নিম্নকক্ষ, আরেকটিতে বলা হয় উচ্চকক্ষ। উদাহরণ হিসেবে যদি যুক্তরাষ্ট্রের কথা বলি, তাহলে সেখানে হাউস অব রিপ্রেজেন্টেটিভস হচ্ছে নিম্নকক্ষ আর সিনেট হচ্ছে উচ্চকক্ষ। তো বাংলাদেশ যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থায় যেতে চায়, তাহলে প্রথমে নিম্নকক্ষকে কার্যকর করতে হবে। এখন এই দেশে এক কক্ষ বিশিষ্ট সংসদই ঠিকমতো চলে না, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কিভাবে চলবে? আমাদের দেশের রাজনীতি ক্রমেই অরাজনৈতিক ব্যক্তিদের হাতে চলে যাচ্ছে। উচ্চকক্ষ এলে সেটা চলে যাবে ধনী ও মাফিয়া শ্রেণীর হাতে। অর্থাৎ রাজনীতিতে লোভ, লালসা, নিষ্ঠুরতার পরিমাণ কয়েক গুণ বেড়ে যাবে এবং রাজনীতি পুরোপুরি জনগণের হাতছাড়া হয়ে যাবে। আচ্ছা, তুমি কি আরেকটু সহজভাবে বলতে পারো না? সব সময় খালি কঠিন কঠিন কথা বলো। আচ্ছা, ওটা বাদ দাও, জুলাই সনদ নিয়ে কথা বলো। গণভোটে না জয়ী হইলে জুলাই সনদ কি বাতিল হয়ে যাইব? কিন্তু জুলাই সনদে তো ভালো কিছু আছে, সেইটা বাতিল করে দেওয়া কি ঠিক হবে? আচ্ছা দেখো, শেষ পর্যন্ত যদি গণভোট হয় তাহলে হ্যাঁ ভোটই জয়ী হবে, কারণ যারা হ্যাঁ ভোট দেবে তারা সবাই ভোট কেন্দ্রে যাবে, আর যারা হ্যাঁ ভোট দেবে না তারা কেউ ভোট কেন্দ্রেই যাবে না। অর্থাৎ না ভোট কাজটি হবে না।
বিএনপির কোনো কোনো ভোটার হয়তো সংসদে নির্বাচনে ভোট দিতে গিয়ে গণভোটে না ভোট দিয়ে আসবে। সেক্ষেত্রে মোট প্রদত্ত ভোটের ৯০ ভাগের বেশি হ্যাঁ ভোট হবে। তবে এমনও হতে পারে হ্যাঁ ভোট জয়ী হওয়ার পরও না ভোট জয়ী হচ্ছে এই মর্মে ঘোষণা আসতে পারে। তুমি এসব কি বলতেছো? হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন কইরা সরকার এখন না ভোটকে বিজয়ী ঘোষণা করবে, এটা কেমনে সম্ভব? দেখো, নির্বাচন আয়োজন করেছে নির্বাচন কমিশন, ফলাফলও ঘোষণা করবে নির্বাচন কমিশন। আর এই নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে প্রশাসনিক কর্মকর্তারা। সরকার ইতিমধ্যেই এসব কর্মকর্তাদের গুরুতর অপরাধে জড়িয়ে ফেলেছে। এদেরকে দিয়ে হ্যাঁ ভোটের ক্যাম্পেইন করিয়েছে, যার সর্বোচ্চ শাস্তি ৫ বছরের জেল। মানে আইন অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মচারীরা নির্বাচনের কোনো একটা পক্ষের হয়ে প্রচারণা চালাতে পারবে না। এখন বিএনপি ক্ষমতা এলে জুলাই সনদ এবং সংস্কার নিয়ে বিপদে পড়বে, কারণ সংবিধানে হাত দিলেই বিপদ। আবার কোনোভাবে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে এসব কর্মকর্তারা সবাই জেলে যাবে। তাহলে তো ভবিষ্যতে জেলে যাওয়া ঠেকাতে এরা যে গণভোটের রায় পাল্টে দেবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? আবার একই সাথে ইউনূস সরকারের অনেক উপদেষ্টা গণভোট এবং একতরফা সংস্কারের পক্ষে না। এসব উপদেষ্টা হয়তো সেফ এক্সিটের জন্য জুলাই সনদ, সংস্কার, গণভোট সবকিছু বানচাল করে দেবে। মানে কোনো সম্ভাবনা এখন আর উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তোমার কথা শুনে মনে হতেছে তুমি জুলাই সনদকে একটু লাভ করো না, এর একটা ভালো দিকে তুমি দেখো না। শোনো, জুলাই সনদ কার্যকর হলে আমাদের সংবিধান সমুন্নত থাকবে না। স্বাধীনতা বিরোধী পক্ষ রাজনৈতিকভাবে শক্তিশালী হবে এবং সেনাবাহিনী কিংবা অন্য কোনো পক্ষ চাইলে যখন তখন ক্ষমতা দখল করতে পারবে। তাদেরকে আটকানোর জন্য আর কোনো আইনি বাধ্যবাধকতাই থাকবে না। অর্থাৎ এই দেশ আর এই দেশ থাকবে না, এটা ভাগার মানে পাকিস্তানে পরিণত হবে। সেনাবাহিনী ক্ষমতার কেন্দ্রে থাকবে, কিন্তু কাজ করবে বাইরের শক্তির হয়ে, যেমনটা পাকিস্তান সেনাবাহিনী করে থাকে। এবার আসো জুলাই সনদে ভালো কিছু আছে কি নেই সেই আলাপে। তবে তার আগে তুমি আমাকে বলো, এই সনদে তুমি ভালো কি কি পেয়েছো? কি আছে মানে? ভালো অনেক কিছুই আছে। মানে একটু আগে তুমি বলছো যে ওই যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, তো এটাও কিন্তু পরিবারতন্ত্রকে শেষ করে দিবে, বুঝছো? আবার অন্যদেরকেও প্রধানমন্ত্রী হওয়ার একটা সুযোগ তৈরি করে দিবে। এখানে কিন্তু আরো একটা বিষয় আছে, দলীয় প্রধান আর প্রধানমন্ত্রী কিন্তু এক ব্যক্তি হইতে পারবে না। অর্থাৎ প্রধানমন্ত্রী হইতে হইলে তোমাকে দলের প্রধানের পদ ছাড়তে হবে। মনে করো আমি যদি এখন বিএনপিতে যোগ দিই, তাহলে ১০ বছর পর আমি প্রধানমন্ত্রী হইতে না পারলেও দলীয় প্রধান কিন্তু হইতে পারবো। এটা কিন্তু ভালো, বলো ভালো না?
হ্যাঁ ভালো, খুব ভালো। তুমি প্রধানমন্ত্রী হবে এটা তো
খুবই ভালো কথা আমাদের জন্য। কিন্তু মনে করো একদল ডাকাত এসে তোমার ঘরে ঢুকে প্রথম তোমাকে স্যালুট দিল, তারপর সবার হাত পা বেঁধে ফেললো, মুখে ডাকটেপ লাগিয়ে দিল, তারপর আরামসে ডাকাতি করে যাওয়ার সময় তোমার ঘর ঝাড়ু দিয়ে গেল, থালা বাসন ধুয়ে রেখে গেল, এমনকি পরদিনের জন্য রান্নাও করে দিয়ে গেল। তো তুমি এটাকে কি বলবে? এই ডাকাতির ঘটনায় ভালো কিছু আছে, এরকম কিছু বলবে? কি যে বলো আমি বুঝি না। জুলাই সনদ কেন ডাকাতি করতে যাবে? তাছাড়া ডাকাতি করতে গিয়ে হাত পা বাঁধারই বা কি দরকার? গভীর রাতে দরজায় টোকা দিয়া বলবে আমরা জুলাই যোদ্ধা, এটা বলে তো কাজ হয়ে যায়। তা ঠিক বলেছ। এবার বলো, আইন অমান্যকারী, সংবিধান অবমাননাকারী কিছু দায়িত্ব জ্ঞানহীন মানুষ তোমার হাতে একটা সনদ ধরিয়ে দিল আর তুমি সেটাকে মাথায় তুলে নাচছ, এটা কি খুব ভালো হচ্ছে কারিনা? দেখো, আজ একটা কথা বলবো না। আমি জুলাই সনদে নাচতেছি এটা তোমাকে কি বলছে? কিন্তু এই সনদের জন্য আমরা রক্ত দিছি, জীবন দিছি, তো এই সনদ যে তুমি এত হালকা করে দেখবে না, এটা আমার একটা রিকোয়েস্ট, প্লিজ। তুমি বলতে চাইছো দেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করার জন্য জুলাই যোদ্ধারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে? আমার তা মনে হয় না। আমার মনে হয় তোমরা ডক্টর ইউনূসের জন্য রক্ত দিয়েছ, যেন সে 660 কোটি টাকার কর ফাঁকি দিতে পারে, ডজনখানি ব্যবসার লাইসেন্স নিতে পারে। আমার মনে হয় তোমরা উপদেষ্টা রিজওয়ানার জন্য জীবন দিয়েছ, যেন তার স্বামী হাজার হাজার কোটি টাকার ব্যবসা হাতিয়ে নিতে পারে। তোমরা আসলে এরকম বড় বড় টাকার অঙ্কের জন্য রক্ত দিয়েছ, জীবন দিয়েছ। মুক্তিযুদ্ধ তো টাকায় পরিমাপ করা যায় না, কারণ এক সাগর রক্ত কে কিনবে বলো? এই হলো তোমাদের সমস্যা, বুঝছো? কোথায় কোথায় ইমোশনাল হয়ে যাও। আরে ভাই, সহজে কইলেই পারো তুমি না ভোটে দিবা, মুক্তিযুদ্ধ, রক্তের সাগর, এইসব বলে আমার গিলটি ফিল করানো কি আছে? আশ্চর্য, আমি বুঝলাম না। যাই হোক, আমার এখন যাইতে হবে, তুমি তোমার শো শেষ করে দাও।
আচ্ছা ঠিক আছে, যাও, আমারও যাওয়ার সময় হয়েছে। দর্শক, আপনারা ভোটের দিন ভোট কেন্দ্রে যাবেন নাকি ঘরে থাকবেন, এই সিদ্ধান্ত আপনাদের। হ্যাঁ ভোট দেবেন নাকি না ভোট দেবেন সেই সিদ্ধান্ত আপনাদের। কিন্তু এটা বলতে পারি যে ভবিষ্যতে এই অবৈধ সরকারের অধীনে আয়োজিত নির্বাচনও অবৈধ প্রমাণিত হবে এবং বাতিল হবে। আসন্ন গণভোট তাই এই জাতির জন্য একটা অহেতুক বোঝা ছাড়া আর কিছুই নয়। শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো এক্সপ্লেইনে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।